এই সকাল সকাল যে বাজারে যেতে ভাল লাগে না, জিনিসপত্রের যে দাম, তা সংসার চলবে কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না যে এলাকার মধ্যে কি হচ্ছে এসব। হ্যাঁ, দেশটা তুমি তো আগেরই মতো আছো, হ্যাঁ, তা আমি তো ভালো নেই।
কেন তুমি ভালো নেই? হ্যাঁ, তুমিও তো আমাকে ছেড়ে চলে গেছিলে, তা এখন এরকম কেন বলছো?
মা, তুমি আমার সাথে আজকে একটু বাজারে যাবে, তা জিনিসপত্রের অনেক দাম, কিনতে ভয় লাগে।
তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি আছি তোর সাথে, তা যা তুই।
কেন, কি হয়েছে গো লতিফদা, আজকে তুমি আমার বাড়িতে চলে এলো যে, তা কি মনে করে আসলে? কিছু মনে করে না, তা তোকে দেখতে এলুম, তুই কি করতেছিলি? এইভাবে আর কতদিন যে কাজ করতে হবে, আর এসব ভাল লাগে না। তুই আজকে আমার সাথে চল, তুই কাজে গেলে তোর বউ তোকে ভালো বলে। তা সারাদিন নেশা পানি করে আর কি করবি? একদিন তো কাজ করতেই হবে, না হলে তো বউ আর থাকবে না। তা কাকু, তোমাকে আমি বলছি, তোমার জমি আজকে হাল চাষ হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না, বুঝলে তুমি? হ্যাঁ বুঝেছি, তুই যা হাল চাষ করিস না, তা দিয়ে আমার ধানে খেতে ফসলই হয় না, হ্যাঁ, খালি মাটিগুলো কোনো রকমভাবে করে দিস. তা আজকে কাজ শেষ করে সকালে সকাল বাড়িতে গিয়ে ঘুমাতে হবে, শরীরটা অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছে, এভাবে আর কতদিন পরিশ্রম করতে হবে। পাথর ভাঙ্গা শেষ করে মদন মিয়া সে কাজে বসে থাকে। অনেকক্ষণ বসে থাকার পরে সে ভাবলো একটু রেস্ট, বসে থাকি। তারপর সে জানে কি করতে করতে হঠাৎ করে আবার ভাবলো যে পাথর ভাঙ্গা শেষ করে বাড়ি চলে যাব, আমি আর থাকবো না এখানে। তা কি হলো লতি, তুই তো আর টাকাটা দিলি না, তা জমি কতটুকু চাষ হলো একটু আমাকে বল। প্রায় শেষের দিকে কাকু, তুমি কোনো চিন্তা করো না, এবার যে হাল চাষ করেছি না, ফসল খুব ভালো হবে।
কিরে মদন, তুই এখনো এলি না?
তা কি করবি আজকে, কিছু ভেবেছিস? না মা, আমি খাবার খেয়ে বাড়ি যাব।
ঠিক আছে, তোকে আমি বলে দিলুম,
তুই যা, কোনো চিন্তা করিস না। একটু চালু চালু চল না রে, আজকে যে কাজ অনেক বাকি আছে, তাড়াতাড়ি চল, অনেকটা দূর যে পাড়ি দিতে হবে। তা তুই কি করতিস? এই দেখ, তোর জমি আমি লিখে নিয়েছি, এবার তুই যা করার করিস।